পারতেছে না, হাতে কোনো জিনিস আছে, তাহলে মুখে বললেন বন্দনা ভান্তে। এখন বন্দনা ভান্তে বলার হয়তো মুখ আপনার মধ্যে তখন কোনো কিছু আছে বা দ্রুত বলার সুযোগ নাই, বলে যে তার প্রতি শ্রদ্ধা চিত্তে তুমি তাকে দর্শন করিও, আমি বলি তাতেও তোমার পুণ্য হয়। অর্থাৎ সেটাতেও কি হবে, আপনার পুণ্য হবে। তো বন্দনা করে কি আমরা নির্বাণ পাব? বন্দনা করে কি আমরা দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারবো? অবশ্যই পারবো। আপনারা অনেকে মাথা নেড়েছেন না, আমি বলছি হ্যাঁ। কেন? বন্দনার মধ্যে সীমাবদ্ধ থাকলে পারবেন না। আপনারা সেই অর্থে না বলতে চেয়েছেন, অর্থাৎ শুধু বন্দনাই করলাম আর কোনো কিছু করলাম না, তাহলে আপনার মুক্তি লাভ সম্ভব হবে না। কিন্তু বন্দনাটা একটা হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়া, আমি বলবো সিঁড়ি। অর্থাৎ একজন ভালো মানুষকে প্রথমে চেনার একটা উপায় আছে। যেমন আপনি মেয়ে দেখতে গিয়েছেন, ছেলে দেখতে গিয়েছেন, ছেলেটা যদি এসে কাউকে নমস্কার না করে, মেয়েটা যদি এসে কাউকে নমস্কার না করে, নমস্কারের যদি ভিন্নতা দেখে, আপনারা বলবেন ছেলেটা মনে হয় বেয়াদব, মেয়েটা মনে হয় বেয়াদব, একটু ভালো করে নমস্কার আদিও করলো না। আমার এই ধরনের একটা ঘটনা আছে। আমার এক পরিচিত, তো সেই লটারি পেয়ে আমেরিকা গেল। তো আমেরিকাতে বাংলাদেশে আসছে, আসার পর মানুষজনের সাথে দেখা হলো। তো সে তো ডিভি পেয়ে আমেরিকা গেল, মনে করছে সে অনেক কিছু হয়ে গেছে। তো এখানে যত মুরব্বী আছে, শিক্ষক আছে, কাউকে সেই মানে হাত নামায় না, নমস্কার করে না। সবাইকে বন্ধু বসে মধ্যে কেন আছো বা ভালো আছো নি? তো এখন সে তো এরকম করলো, সবাই আশ্চর্য হয়ে গেল। তো এখন দেখি এটা নিয়ে একদিন সমালোচনাও করছে, আমাকে বলছে, হয়তো বান্ধে দেখুন না ইতিয়া ইতে হয়তো কি আমেরিকা গেল, হয়তো একটু নাই, হয়তো ইতের উপর শিক্ষক টিচার হয়তো ইনোরা হয়তো ইতে মানুষ হয়তো আটকার নাম হয়তো বেড়া ওকে নমস্কারও নকরিল। তাহলে অর্থাৎ এটা হচ্ছে মানুষের জীবনে শ্রদ্ধার একটা লক্ষণ। আপনি অপরকে সম্মান করলেন, শ্রদ্ধা করলেন, এটা হচ্ছে তার একটা প্রথম সোপান বা লক্ষণ। তো একজন ধার্মিক মানুষ কেন সকাল সন্ধ্যা বা বিকেলে তিন বেলা বা দুই বেলা বন্দনাদি কর্ম সম্পাদন করবে, এটা হচ্ছে আপনার শ্রদ্ধার একটি লক্ষণ। তবে অনেকে আছে নমস্কার করবে যে মানে বিহারে এসে দুই চারবার এসে নমস্কার করবে, কিন্তু সেই ধর্মপুণ্য প্রতিপালন করে না, তাহলে সে নমস্কারেরও কিন্তু কোনো কি নাই, মূল্য নাই। এই জন্যই এটাকে ভক্তি বলা হয়। নমস্কারটাকে কি বলা হয়? ভক্তি। শ্রদ্ধা কি, এটা আমি বোধহয় গত সপ্তাহে কি এখানে বলেছি, কোথায় বলেছি মনে হয়, প্রতিদিন তো আসলে দেশনা করি। সেটা হচ্ছে যে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিরোধ আছে, দুঃখ নিরোধের উপায় আছে। এটা যখন মানুষ জানবে, সেটাকে বলা হয় মূলত শ্রদ্ধার প্রকৃত দর্শন। আর বাকিগুলো আমি যে নমস্কার করি, এটা হচ্ছে ভক্তি, অর্থাৎ বহির্প্রকাশ। তো ভক্তি যদি না থাকে, শ্রদ্ধার বহির্প্রকাশটা কিন্তু ঘটে না। এটারও প্রয়োজন আছে, তবে সেটার মধ্যে যেন কোনোরূপ ভাবে কি না থাকে, বাতুলতা না থাকে। সেটা আমি যেটা করব সেটা। অনেক মানুষ স্পষ্টবাদী, আমরা বলি যে আপনি দোষ করেছেন, বলে দেবে যে হ্যাঁ আপনি দোষ করেছেন, এটা খুব ভালো। কিন্তু আপনি সম্মুখে তাকে প্রশংসা করলেন, অনেকে আছে অমুক খুব ভালো, কিন্তু পরক্ষণে তার নিন্দা করলেন, এটা কিন্তু ঠিক নয়। আপনি যা বলবেন সামনাসামনি বলবেন, এটাই হচ্ছে প্রকৃত কল্যাণ মিত্র আপনজন। তো বন্দনাটা আমাদেরকে করার প্রয়োজন কেন? কারণ এটা হচ্ছে আমার জীবনের একটি দৈনন্দিন কর্মকাজ। কারণ আমি যখন সকালে বন্দনাটা করব, তখন মনটা কি হবে? একেবারে কোমল হবে। কোমল হলে আপনার মধ্যে অহংকার, অভিমান শূন্যতা আসবে। তো সেজন্য বন্দনাটা কিন্তু খুব প্রয়োজন। ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ কাউকে বলে নাই তুমি আমাকে বন্দনা করো, এটা বলেছে? বলে নাই। তাহলে আমরা কেন করি? কারণ আপনি যদি বন্দনা করার সাথে সাথে বুদ্ধের সেই গুণরাশিগুলো চিন্তা করেন, তাহলে দেখবেন আপনার মধ্যে একটা চেতনাবোধ জাগ্রত হবে। তা আমরা কি বলি বন্দনার সময়? ইতিপিসো ভগবা আরহাং সম্মা সম্বুদ্ধ বিদ্যা চরণ সম্পন্ন সুগত লোকবিদ অনুত্তর পুরুষ ধম্ম সারথি সাত্থা দেব মনুষ্যানাং বুদ্ধ ভগবাইতি। আমরা বলি না ইনি সে ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধ। এগুলো ব্যাখ্যা আমি অনেকবার করেছি। তাহলে ইনি সে ভগবান। ভগবান মানে কি? আমাদের অনেকে আছে তো ভগবান মনে করে যে আমাকে সৃষ্টি করেছে, ভগবান আমাকে এটা দেবে, ভগবান আমাকে সেটা দেবে। দুঃখ পেলেও ভগবানকে গালি মন্দ করি, হ্যাঁ ভগবান আমাকে দেয় নাই।
আমাকে বুদ্ধ ফিরে তাকায় নাই। তাহলে এরকম আমরা অনেক সময় সৃষ্টিকর্তা রূপে ভগবানকে মনে করি, কিন্তু বুদ্ধ ধর্মে সে অর্থেই ভগবান নয়। বুদ্ধ ধর্ম কোন অর্থে ভগবান? বুদ্ধ ধর্ম হচ্ছে ভাগ্যা রাস ভাগ্যা দোষ ভাগ্যা মোহ। যিনি সমগ্র রাগকে ভঙ্গ করেছেন, যিনি সমগ্র দ্বেষকে ভঙ্গ করেছেন, যিনি সমগ্র মোহকে ভঙ্গ করেছেন, ভেঙে ফেলেছেন, তিনিই হচ্ছে ভগবান। কথাটা অবশ্যই বুঝতে পেরেছেন। যিনি রাগকে ভঙ্গ করেছেন, দ্বেষকে ভঙ্গ করেছেন, মোহকে ভঙ্গ করেছেন, তিনি হচ্ছে কি? ভগবান। কোনো মানুষ যদি রাগহীন হয়, দ্বেষহীন হয়, মোহহীন হয়, আমরা না, অন্য ধর্মের মানুষও বলে হয়তো মানুষটা ভগবানের মতন, এরকম বলে না? মানুষটাকে কেন ভগবানের মতো বলতেছে? সে যে কাজটা করেছে, সেই কাজটা করার সময় তার মধ্যে রাগ ছিল না, দ্বেষ ছিল না, মোহ ছিল না। যেমন একজন মানুষ বিপদে পড়েছে, আপনি তাকে এগিয়ে গেলেন, গিয়ে তাকে বিপদ থেকে উদ্ধার করলেন। আমরা বলছি আমার কাছে ভগবান এসেছে, এরকম বলতেছে না? অথবা বুদ্ধ এসে দেন বা বুদ্ধ আইনে আর উদ্ধার করছি। তাহলে কোন মুহূর্তে আপনি বুদ্ধ ভাবতেছেন, তাকে ভগবান ভাবতেছেন? যখন তার মধ্যে লোভ, দ্বেষ, মোহ ছিন্ন করে আপনাকে বিপদে এগিয়ে এসেছে, তখন আপনি বলতেছেন যে না, তিনি ভগবান। তো বুদ্ধ ধর্ম ভগবান বলতে সে অর্থেই যার লোভ নাই, দ্বেষ নাই, মোহ নাই। তা আমি যদি সকালবেলা বন্দনার সময় বলি ইনি সে ভগবান, অর্থাৎ এই ভগবানের কোনো লোভ নাই, দ্বেষ নাই, মোহ নাই, তাহলে আপনার মনের মধ্যে একটা চেতনাবোধ জাগ্রত হবে না? অবশ্যই হবে। আমাদের একজন শ্রদ্ধেয় ভান্তের কথা আমি প্রায় সময় বলি, আমাদের মহামান্য উপসংঘরাজ ধর্মপ্রিয় মহাথেরো, তিনি একদিন তার বক্তব্যে বলতেছেন, বলে যে সকালবেলা বন্দনা না করে আহার গ্রহণ করে, বলে সে পেত আহার গ্রহণ করে। ভান্তের এই কথাটা আমার খুব ভালো লেগেছে, এটা বুদ্ধের কথা নয়। বলে পেত যেমন খায়, এই বন্দনা আদি না করে যেসব মানুষ আহার করে তারা ওই পেতর মতন আহার করে, কারণ তার একটি করণীয় কর্তব্য, তিনি যেন বুদ্ধ ধর্ম সংঘের শরণ গ্রহণ করে, তার দ্বারা নিজের মধ্যে একটা চেতনাবোধ জাগ্রত। আপনি দেখবেন সকালে অনেক সময় অনেক চিন্তা আসে মনে, কিন্তু আপনি যখন হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে খাওয়ার পূর্বে অন্ততপক্ষে 5 মিনিট নীরবে যদি আপনি শ্রদ্ধা চিত্তে বন্দনা করেন, দেখবেন মনটা কত শান্ত হয়ে যায়। সারাদিন কর্ম বাহুলতা সব কর্ম শেষ করে আপনি যখন সন্ধ্যার সময় একটু বুদ্ধের সামনে বন্দনা করবেন, 5 মিনিট অন্তপক্ষে ধ্যান করবেন, দেখবেন আপনার চিত্তটা কেমন হবে। শুধু তা নয়, মৃত্যুর পূর্বেও যখন মানুষের চিত্ত নিমিত্তগুলো আসে, তখন এই বন্দনা করার চিত্ত নিমিত্তটা যখন মানুষের মধ্যে জাগ্রত হয়, তখন সেই মৃত্যুক্ষণে, সেই চিত্তক্ষণে যদি তার মৃত্যু হয়, তাহলেও তিনি ঊর্ধ্বগতি লাভ করে। এই জন্য বন্দনাটা অবশ্যই এটা প্রয়োজন এবং আমাদের জীবন দর্শন এটা একটা প্রাথমিক শিক্ষা। যেমন ছোট ছোট ছেলে মেয়েদেরকে এটা বন্দনার শিক্ষাটা আপনি দেখবেন আস্তে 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 তার জীবনে একটা পরিবর্তন আসবে। তো বন্দনার সীমাবদ্ধ থাকলে বলো বন্দনা দিয়ে নির্বাণ পাবেন না, আপনাদের কথা সেটা ঠিক, কিন্তু বন্দনাটা দিয়ে যদি শুরু করেন তাহলে জীবনের পূর্ণতা। যেমন খতে কলা একটা দিয়ে খ শব্দটা আমরা শিখেছি ছোটবেলায়, কিন্তু কলা দিয়ে কি কটা চেনা যাবে? কটা আলাদা। কিন্তু ছোটবেলায় এটা পড়ার জন্য আগ্রহ, ছবিটা দেখলে তার মধ্যে একটা আনন্দ জাগবে, ছবিটা দেখলে কটা মনে রাখবে, সে অর্থে সেই শিক্ষাটা দিয়েছেন। ঠিক বন্দনাটা হচ্ছে নির্বাণে যাওয়ার একটি প্রাথমিক মাত্র অবলম্বন, এটা জীবনের একটি নিয়ম। আমরা স্নান করি, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হই, সকালে দাঁত ব্রাশ করি, এটা হচ্ছে জীবনের একটা নিয়ম। কিন্তু দাঁত ব্রাশ করলে তো আজীবন সুস্থ থাকবো তা কিন্তু না, এটা হচ্ছে প্রথম প্রাথমিক একটা বিষয়। ঠিক আপনি যদি বন্দনার মধ্যে থাকেন নির্বাণ লাভ করবেন, দুঃখ থেকে মুক্ত হবেন তা নয়, এটা চলতে থাকবে। আপনার করণীয় কর্তব্যগুলো যে শীল, সমাধি, প্রজ্ঞা, সে আচরণগুলো করতে হবে। তো সেজন্য মানুষ শুধু নয়, আমরা বৌদ্ধ ধর্ম দর্শনে দেখি একটা পেচকও বুদ্ধকে বন্দনা করে তিনি নিরয়ে গমন না করে স্বর্গোৎপন্ন। সেই কথাটা বলে আমার আজকের বন্দনা পর্ব বা বন্দনার গুরুত্ব সময় দেশনাটা শেষ করছি। তো বুদ্ধ তখন ভারতবর্ষের মধ্যে স্বধর্ম প্রচারে যখন তিনি ব্যপ্ত ছিলেন, রেবত পর্বত নামক এক গুহার মধ্যে তিনি অবস্থান করছিলেন। তো তিনি একদিন একটা স্মিত হাস্য দিলেন, যে হাসিটি দিলে বুদ্ধের মুখ দিয়ে অর্থাৎ দাঁত দিয়ে জ্যোতি বের হয়। তো আনন্দ জানেন তথাগত বুদ্ধ এমনিতে হাসেন না, কোনো একটা কারণে হাসেন। যেমন আমরা কোনো মানুষকে যদি দেখি এমনি হাসতে থাকি, মানুষটা তো জিজ্ঞাসা করে কেন হাসতেছে, কোনো একটা কারণ হতে পারে। অনেক সময় আমরা সেটা ভাবি। তো তখন তিনি দোয়াজিটা বিছিয়ে দিয়ে বুদ্ধকে সেখানে বসালেন। তো বসেই বললেন, তথাগত বুদ্ধ, আমরা যখন আজকে পিণ্ডচারণ করে আসলাম, আপনি এই বেবত পর্বতে ঢুকার সময় একটা হাসি দিয়েছেন।
এই হাসির অবশ্যই একটা কোনো কারণ আছে। আপনি মহাকরুণা করে বলুন, কেন আপনি এই হাসির ধ্বনিটা হাসি দিয়েছেন, স্মিত হাস্য প্রদান করেছেন? আপনি একটু মহাকরুণা করে বলুন। কারণ তথাগত বুদ্ধগণ অদেখাকে দেখান, অজ্ঞানীকে জ্ঞান প্রদান করেন, সুতরাং আপনি একটু করুণা করে বলুন। তখন বুদ্ধ বললেন, হে আনন্দ, তুমি কি দেখেছ আমরা যখন সকালবেলায় পিণ্ডচারণ করতে যাই, এই ব্যবত পর্বত থেকে বের হলে একটা পেচক আমাদের পিছু পিছু যায়। যখন আমরা গ্রামের মধ্যে পিণ্ডচারণ ঢুকে যাই, তখন এই পেচকটা ডানা মেলে মাথা নিচে করে আমাদেরকে বন্দনা করে। আবার যখন গ্রামে পিণ্ডচারণ শেষ করে, অর্থাৎ পাহাড়ে জঙ্গলের দিকে অর্থাৎ চলে আসি, পর্বত পর্বতের দিকে চলে আসি, তখন পেচকটা আবার আমাদের পিছু পিছু যায়। আমরা যখন গুহার মধ্যে ঢুকে যাই, তখন সে আবার ডানা মেলে মাথা নিচে করে বন্দনা করে। বলে, তুমি কি মাথা নিচে করে বন্দনা, তুমি কি সেটা দেখেছো? বলছে, হ্যাঁ তথাগত বুদ্ধ দেখেছি। বলে যে মায়াং চিত্তাং পাসাদেনা ভিক্ষু সাঙ্গে সায়ো নারো কাপ্পানি শত সহস্রানি দুর্গতিংসু নাগাচ্ছাতি। বুদ্ধ এই গাথাটা সেখানে বলেছিলেন যে আমার প্রতি, এটা হচ্ছে মায়াং চিত্তাং পাসাদেনা, আমার প্রতি, আমার ভিক্ষু সংঘের প্রতি, মায়াং চিত্তাং পাসাদেনা ভিক্ষু সাঙ্গে সায়ো নারো, আমার ভিক্ষু সংঘের প্রতি যাদের চিত্ত প্রসন্ন হয়, কাপ্পানি শত সহস্রানি দুর্গতিংসু নাগাচ্ছাতি, বলে কল্পকাল ব্যাপী সে দুর্গতিতে গমন করে না। বলে এই পেচকটা আর দুর্গতিতে গমন করবে না, আমার প্রতি চিত্তের প্রসন্ন। তো আমি গাথাটা বলার সময় বুদ্ধ চিত্ত দিয়েছি, কারণ আমার কথা তো নয়, ওই জন্য আমি গাথায় প্রথমে বুদ্ধ চিত্ত পাশা দেয় না ভিক্ষু সাঙ্গে সাইও নারু। কিন্তু বুদ্ধ যখন এই কথাটা বলছিলেন ওই গাথাটা, তখন বলছিল মায়াং চিত্তাং পাশা দেয় না ভিক্ষু সাঙ্গে সাইও নারু, আমার প্রতি, আমার ভিক্ষু সঙ্গদের প্রতি যাদের চিত্ত প্রসন্ন হয়, কাপ্পানি শত সহস্রানি, কল্পকাল ব্যাপী তারা দুর্গতিতে গমন করে না। এই জন্যই একটা পেশক যদি বন্দনা করে কল্পকাল দুর্গতিতে গমন না করে, তাহলে মানুষ যারা আমরা, আমাদের তো প্রতিনিয়ত সেটা, আর বন্দনা এটা সর্বক্ষণ মানুষ করতে পারে। তাই আমি বলবো আপনাদের ছেলে মেয়ে যারা আছে সবাইকে একটু বন্দনা করাবেন। এবং সাথে সাথে সামাজিক যেটা এখন ব্যাধি, সেটা হচ্ছে ছেলে মেয়েরা এখন হাত নামাতে চায় না, নমস্কার করে না, এগুলো দিন দিন উঠে যাচ্ছে। এগুলো একটু ছেলে মেয়েদেরকে শেখাবেন। আপনি যখন আপনার ছেলে মেয়েদেরকে শেখাবেন, তখন দেখবেন সে আপনার প্রতিও শ্রদ্ধাশীল হবে। আমার একটা দুঃখ মনে প্রায় সময় কাজ করে, সেটা হচ্ছে পহেলা বৈশাখের সময় এখানে আমরা একটা পা ধোয়ার ব্যবস্থা করি, যাতে ছেলে মেয়েদেরকে, অনেক মা দেখি যে এগুলো তো উৎসাহিত নাই, অনেক বাবাকে দেখেছি এগুলো তো উৎসাহিত নয়, না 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 এরকম করে করে ফালায়। আমি বলবো একটা দিন জন্য যে সে শ্রদ্ধাশীল হয়ে যাবে তা না, কিন্তু কখনো কি আপনার ছেলে আপনার পাটা স্পর্শ করেছে? পাটা দলে আপনি দিয়েছেন যে, কিন্তু তাকে যে করতে হবে, আপনাকে যে করতে হবে, এই শিক্ষাটা কিন্তু আপনি তাকে যদি ছোটবেলা থেকে না দেন, আপনার মধ্যেও লজ্জা চলে এসেছে, ছেলেটার মধ্যেও লজ্জা চলে আসবে। আপনি একদিন অসুস্থ হলে আপনার ছেলে একটু পাটা টিপে দাও, পায়ে একটু মালিশ করো, একটু তেল লাগিয়ে দাও, এগুলো সেই সন্তান করবে না। তা আপনি তাকে আধুনিক বানাচ্ছেন, কিন্তু আদর্শবান হিসেবে আপনি তৈরি করছেন না। এই আদর্শবান তৈরি করতে হলে কিছু কাজ করতে হবে। এই মাঝে মধ্যে একটু পানি এনে দাও, ওইটা এনে দাও, এগুলো ছোটবেলা থেকে ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতে হবে। নাই শিক্ষা সেটা নাই, আমার ছেলে পারে না, আমার মেয়ে পারে না, এই ধরনের মানে এটাকে আরো বাহাবা করে, আমার ছেলে এটা পারে না, মনে করেছেন আমার ছেলে মানে অনেক কিছু বানতে একটা চায়ের কাপ কাউকে নিয়ে দিতে পারে না, বানতে পারবে না আমার ছেলে, আমাকে দাও। ছেলের সুখ চাই, কিন্তু আপনার তো হিসাবে একদিন দরকার হবে, তখন আপনাকে দেবে। আমি আমার শিবর আগে আমি নিজে দিতাম প্রায় সময়, কিন্তু আমি একদিন লক্ষ্য করলাম না, ওদেরকে দিয়ে যদি এগুলো না করাই ওরা এই শিক্ষাটা লাভ করবে না। তবুও আমি ধুই মাঝে মধ্যে, কিন্তু এখন প্রায় সময় তাদের এক একজনকে দিই, এ তোমরা এগুলো ধৌত করো। পারি না যে তারা, যেহেতু আমি এখনো তরুণ বা আমার কাজ করার, কিন্তু ওদেরকে শিক্ষাটা দেওয়া, এগুলো এখন নাই। আমি দেখি তো নমস্কার করো এরকম করে, তাই ভালো করে একটু মানে ভক্তি নাই, মনে কিছু নাই। এই শিক্ষাগুলোটা আপনাদের আমি অন্তত মা বাবা থেকে দেওয়া দরকার। আমি আমার পরিবারের মধ্যে আমি সেটা অনেককে দেখেছি। আমার বলতে হয়, এটা কোনো আত্মপ্রশংসা না, আমার দাদা, বড় দাদা যিনি আছেন, ওনার 3 ছেলে মেয়ে, তারা তিনজনেই ডাক্তার, MBBS doctor. একজন এখন আমেরিকাতে চলে গেছে, সেখানেও ডাক্তার। আরেকজন পিজি হাসপাতালে সে ডাক্তারি করে, মেয়েটাও এমবিবিএস ডাক্তার, সে তার হাজব্যান্ড। আমি আমার এই বড় দাদার যিনি বউ, ওনাকে দেখেছি ছোটবেলা থেকে, এটা আমার কাছে এই জিনিসটা আমি লক্ষ্য করেছি। এই এটা নমস্কার করো, এই নমস্কার করো। আমি দেখেছি উনি সবাই যেখানে যাবে, এই এত বড় বড় ছেলে মেয়ে, এগুলোকে নমস্কারের শিক্ষাটা উনি দিয়েছেন। আজকে তারা তিনজনেই স্বক্ষেত্রে প্রতিষ্ঠিত। নমস্কারের জন্য প্রতিষ্ঠিত তা না, কিন্তু আমি বলছি এটাই, ওদেরকে যে এই শিক্ষাটা দিয়েছে একজন মা। এই জন্য ব্রাহ্মাতি মাতা পিতারও পূর্ব আচার্যের ফোনে একটু নমস্কার দেয় না, ফোন করে যে ফোনের মধ্যে দেখা যায় একটু নমস্কার দিই, বন্দনা দিই, না। অনেক মানুষ আছে এরকম। ভিক্ষু সঙ্গদের তো অনেকেই করে না, এগুলো মা বাবার শিক্ষা নাই। একটা ফোন দিলে বন্দনা মানতে বলি, পথে ঘাটে দেখে মানতে কেন আছেন, আগে বলবো যে বন্দনা মানতে, তারপর মানতে আপনি কেমন আছেন। অনেকে গাড়ি ঘোড়ায় তো পরিচয়ও দেয় না ভিক্ষু সঙ্গ দেখলে। আবার অনেক আছে মানতে বন্দনা, বসার জন্য সিট দিতে যায়, বন্দনা দেয়, তখন বুঝতে পারে উনি। এই যে এটা আমাদের কি, আমাদের অবশ্যই আমি বলবো এটা একটা নিয়ম নীতি। আমি অনেক মুসলিম কবিজন দেখেছি, আমাদের ওরা হুজুরকে দেয় তো আমাদেরকে দেখলে আসসালামু আলাইকুম দিয়ে দেয়। আমি অনেকে ওদের এই যে শিক্ষা, তা আমাদের শিক্ষাটা কি, একদম বয়োজ্যেষ্ঠকে দেখলে আপনি নমস্কারটা দিতে পারেন তো। অনেকে দেখে সবাই তিন চারজন বসে আছে, নমস্কার দিল, বসে আছে এরকম, তাহলে আমি একটু উল্টো নমস্কার দিই, সেই জিনিস আদব কায়দাগুলো নাই। একটা ফোন দিলে ওখানে যে প্রথমে বলবো নমস্কার বা বন্দনা ভিক্ষুদের, এগুলো হচ্ছে প্রাথমিক শিক্ষা। এরকম অনেক অসংখ্য উদাহরণ আপনাদেরকে আমি দিতে পারবো। যেমন তিনজন বনের পশু পাখি, এগুলো বুদ্ধের শিক্ষা। এক ভিক্ষু ছিল, সে কাউকে সম্মান করতো না, সে এভাবে বসে থাকতো সবাই। সে ছিল বুদ্ধের পিসিত ভাই। তো সে বলতো আমি তো বুদ্ধের পিসিত ভাই, আমি কাকে বন্দনা করব, আমি সবার বড়। তো সবাই এসে জিজ্ঞাসা করলে, বান্তে আপনার ওয়া কত? সে চুপ করে থাকে। তো যখন চুপ করে থাকে সবাই মনে করে যে সেই বন্দনা যোগ্য মনে হয়, সবাই তাকে বন্দনা, কিন্তু সে কাউকে করে না। তা কেন? তার একটা ধারণা, আমি তো বুদ্ধের আত্মীয় জ্ঞাতি। তো একদিন ভিক্ষুরা গিয়ে বলতেছে, এই ভিক্ষুরা আসনে বসে থাকে, কাউকে বন্দনা করে না, সে শুধু বন্দনা নেয়। তো বুদ্ধ বলছেন, বলতে শুধু সে এ ধর্মে নয়, অতীতীয় ধর্মে সে এমন ছিল, আমি তাকে রক্ষা করেছি, আমি তাকে উদ্ধার করেছি। বলে হে ভিক্ষুগণ, তৎকালীন সময়ে তির্যক প্রাণীদের মধ্যেও একে অপরের মধ্যে সম্মান শ্রদ্ধা ছিল। তো এক বনের মধ্যে একটা পাখি একটা হাতি আর একটা বানর, তিনজনের বন্ধুত্ব ছিল। তো প্রতিদিন তারা সন্ধ্যা বিকেল হলে এক জায়গায় জড়ো হতো। তো কেউ কাউকে কোনো কথা বলতো না। তো একদিন তারা বলতেছে, আমাদের দেখা হলে একে অপরকে আমরা কেউ সম্মান শ্রদ্ধা করি না, কোনো কথা বলি না। তো বলে যে আমরা একটু বড় সড়ো নির্ণয় করি, তারপর যখনই আমাদের সাক্ষাৎ হবে একসাথে আমরা নমস্কার শ্রদ্ধাগুলো জানাবো। বলে খুব ভালো কথা। তো এখন কি ওই যে একটা বড় বট গাছের নিচে তারা মিলিত হতো। বলে এখন বয়স কিভাবে নির্ধারণ করব? বলে এই বট গাছটা কে কোন অবস্থায় দেখেছে একটু বলো। তো হাতি বলছে যে আমি এই বট গাছটাকে এমন অবস্থায় দেখেছি, একদিন এই পথ দিয়ে যাওয়ার সময় এই বট গাছের মাথাটা, আগাটা আমার নাভি স্পর্শ করেছিল, আমি সে অবস্থায় এটাকে দেখেছি। বলে যে খুব ভালো কথা। তো বানরটা বলল, বলে যে আমি গাছটা এত বেশি ছোট ছিল, আমি মাটির নিচে থেকে তার গাছের মাথার পাতাগুলো আমি ছিঁড়েছিলাম, আমি এই অবস্থায় সেটাকে দেখেছি। তো পাখিটা বলল, বলে যে আমি ওই দূরে ওই পর্বত টিলায় একটা গাছ ছিল, সেখানে গিয়ে গুলগুলো খেয়েছিলাম, বীজ খেয়েছি, এখানে এসে মল ত্যাগ করেছিলাম, অর্থাৎ পায়খানা করেছিলাম, সেখান থেকে এটি উঠেছে। তো নির্ধারিত হয়ে গেল সবচেয়ে বড় হচ্ছে পাখিটা। এই পশু পাখি পর্যন্ত তারা একে অপরের মধ্যে এরকম গৌরব সম্মান করত, তাই তোমরাও এরকম করিও না। তো যাই হোক, পরবর্তীতে ওই সে শুদ্ধ হয়ে গেল। কথা শুনে তার মধ্যে ধর্মচোখ জ্ঞান উৎপন্ন হলো। বলতে গেলে অনেক কথা, একটু সামাজিক কথাবার্তা বলা দরকার, তবে এটা পারিবারিক থেকে শিক্ষাটা দেবেন। কোনো ভান্তে কোনো মানুষ কাউকে দেখলে একটু শ্রদ্ধা সম্মান করাবেন, এটা আমাদের আদর্শ। একজন ভান্তে বলেছে, জিনালঙ্কার ভান্তে বলেছে, ওদের লোকজিৎ, ঢাকাতে তো তখন এত বিহার ছিল না, আমরা ঢাকাতে কোনো কাজে গেলে তাদের বাসায় উঠতাম। ওদের ডাক্তার প্রণব বাবু, উনি কে শিল্পমন্ত্রী ছিল প্রাক্তন, দিলীপ বুড়োর ভাই ওনারা। বলতে আমি একদিন দেখেছি ওনার বাবা বসে আছে, ওরা মেডিকেলে যাচ্ছে, বলে যে যাওয়ার সময় বাবাকে নমস্কার করে বের হয়েছে।
এগুলো হচ্ছে আদর্শ। এই শিক্ষাগুলো আজকে সেজন্য তারা বড় হয়েছে। আমি বড় হয়েছে মানুষগুলোকে একটু দেখাচ্ছি। আমাদের এখানে ফণিবাবু আছে, যে ফণিবাবু চিনেন সবাই। তো আমরা প্রায় সময় আগে খুব যাওয়া হতো সত্যি অর্থে, এখন তো সময়ও পাই না। ওনার একটা আমি নিয়ম দেখেছি, সকালে ঘুম থেকে উঠে বুদ্ধকে বন্দনা করে ওনার বাবা মা দুটো একসাথে ছবি আছে, ওখানে এইভাবে হাত দিয়ে নমস্কার করবে। এটা হচ্ছে শিক্ষা। অনেকের মা বাবার ছবি পুরনো হলো অন্য কথা, নতুন ছবিও নাই। একটা মা বাবার ছবি রাখি, শ্বশুর শাশুড়ির ছবি রাখি, সেগুলোও নাই। তা আজকে সেগুলো যেমন চলে যাচ্ছে সব শেষ। এই জন্য এদিন একজনের কথা বলতেছে, বলে যে এখন আমাদের আবেগও চলে গেছে, ভালোবাসাও চলে গেছে, সব চলে যাচ্ছে, যান্ত্রিক হয়ে যাচ্ছে আমরা। এগুলো আমাদের সভ্যতার বিকাশের অধপতন করছে। তাই সবাইকে আমি বলবো এই শিক্ষাগুলো খুব দরকার। 15 মিনিট টাইম বেশি হয়ে গেছে এখন, আমার আর কথা দীর্ঘই করছি না, কারণ আমরা 10:30টায় তো শুরু করি বন্দনা, ওদের শিলা প্রদান। কিন্তু আজকের বিষয়টা একটু গুরুত্বপূর্ণ, আমি মনে করি এটা আমাদের সবার শিক্ষার দরকার। যাদের সাথেও দেখা হয়, কথা হয়, অন্ততপক্ষে নমস্কার, শ্রদ্ধা, এই প্রাথমিক আমি মনে করি বংশ পরিচয়ের এই পরিচয়টা যেন আমাদের সবার মধ্যে দৃষ্ট হয়, তার দ্বারা অহংকার শূন্য হয় মানুষ। আপনি যখন পায়ে ধরে কাউকে নমস্কার করবেন, তখন অহংকারে, নিরহংকারে হওয়ার জন্য আমি মনে করি এই পথটা খুব প্রয়োজন। সবাইকে আশীর্বাদ জানিয়ে আমার কথা শেষ করতে, জগতের সকল প্রাণী সুখী হোক, প্রাণী সুখী হোক, প্রাণী সুখী হোক।